গতকাল দেখলাম ভ্যানের উপরে খুব সুর করে বিক্রি করছে, পেঁয়াজ দুই কেজি একশো, পেঁয়াজ দুই কেজি একশো, আলু তিন কেজি একশো, আলু তিন কেজি একশো। শুনতেই ভালো লাগে। আসলে পণ্যের দাম যদি নাগালের মধ্যে থাকে, আমরা সবাই স্বস্তিতে থাকি, শান্তিতে থাকি। এই পণ্যের দাম, কৃষি পণ্যের দাম নাগালের মধ্যে তখনই রাখা সম্ভব যখন এটার উৎপাদন পর্যাপ্ত হবে। চাহিদার সাথে যোগানের বাজার মূল্যের একটা নিবিড় সম্পর্ক রয়েছে। এবছর পরিবেশ এবং আবহাওয়া অনুকূল থাকায় এবং সরকারের সুনির্দিষ্ট নির্দেশনা যোগোপযোগী হওয়ায় কৃষি পণ্যের দাম, শাকসবজির দাম এবার আমাদের অনুকূলে রয়েছে। আসলে সরকারের পক্ষ থেকে একটা উদ্দেশ্য থাকে আপনাদের স্বল্প মূল্যের পণ্য যাতে আমরা ভোক্তারা গ্রহণ করতে পারি, পাশাপাশি আমাদের ভোক্তাদের কিছু দায়িত্ব থাকে। এদেশের কৃষি জমি, এই ঢাকা জেলার দশ বছর আগে কৃষি জমি ছিল, আবাদি জমি ছিল ছিয়াত্তর হাজার একশো উনআশি হেক্টর, বর্তমানে সেটা কমে হয়েছে সাতষট্টি হাজার হেক্টর। অর্থাৎ এই দশ বছরে আমাদের কৃষি জমি কমেছে দশ হাজার হেক্টর। প্রতিদিনই আমাদের কৃষি জমি বিভিন্নভাবে ব্যাহত হচ্ছে। এখন প্রশ্ন হলো, এইভাবে যদি কৃষি জমি কমে যায় আমরা উৎপাদন করব কোথায়? সেক্ষেত্রে আমরা যদি কম দামে খেতে চাই সেটা কি সম্ভব কিনা? সম্ভব না। কাজেই আমাদের কৃষি জমি সুরক্ষা করতে হবে, পাশাপাশি আমাদের উৎপাদনের বিভিন্ন যে সমস্ত ইউনিটগুলো রয়েছে সেখানে কাজে লাগাতে হবে। কোনো পতিত জমি ফাঁকা রাখা যাবে না। এই ঢাকা শহরে আমাদের এত আবাসন রয়েছে, প্রত্যেকটা বাড়ির কিন্তু বাড়ির ছাদে ছাদগুলো ফাঁকা, সেই ছাদে কিন্তু আমরা শাকসবজি আবাদ করতে পারি, ফুল ফলের আবাদ করতে পারি। এখন ছাদ কৃষি খুবই জনপ্রিয় একটা বিষয়। আপনাদের এই এলাকার দায়িত্বে যিনি আছেন আমাদের মুশফিকা সুলতানা, কামরাঙ্গীরচরের কৃষি কৃষি অফিসার, ওনাকে আমি নিয়ে এসেছি। আপনাদের এই বসত বাড়ির ছাদে যদি কৃষি সংক্রান্ত যে কোনো পরামর্শে আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন, উনি পরামর্শ দিবে, যাতে আমরা আমাদের প্রত্যেকের বাড়িতে একটা লেবুর গাছ, একটা পেঁপে, একটা দুটা টমেটোর গাছ, কাঁচামরিচ, বেগুন, এই জাতীয় শাকসবজি কিন্তু আমরা ছাদে এবং টবে, বাগানে, বারান্দায় কিন্তু আমরা সহজেই করতে পারি। তা আমি মনে করি আমরা সবাই যদি চেষ্টা করি তাহলে কৃষি পণ্যের বাজার, কৃষি পণ্য আমাদের নাগালের মধ্যে থাকবে। তা আমি আর বিস্তারিত কিছু বলবো না। আমি বলবো যে এই জনতার বাজার সফল হোক। প্রশাসনের পক্ষ থেকে যেমন দায়িত্ব রয়েছে, আপনাদের এলাকার বাসীর পক্ষ থেকেও এই বাজার সফল করার জন্য দায়িত্ব রয়েছে। এই বাজারটি সফল হবে না ব্যর্থ হবে, কেমন চলবে সেটা নির্ভর করবে আপনাদের উপরই। কারণ আপনারা যদি সহযোগিতা না করেন, প্রশাসনের একার পক্ষে এই বাজারকে।